আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি সার্কুলার নিয়ে আসলাম। এখানে আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য, আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনুরোধ রইল। এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর এখানে দেখতে পাচ্ছেন স্মারক নম্বর দেওয়া আছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর অন্তর্ভুক্ত বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার বিএফসিসি এর নিম্ন পদে উল্লেখিত ক্যাজুয়াল ভিত্তিতে এখানে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করে। তাহলে আসুন আপনারা ভিডিওটি শুরু করি, সবাই মিলে সার্কুলারটি দেখি এবং সার্কুলারটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। এখান থেকে ক্রমিক নং দেওয়া আছে, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, প্লেন্টি ম্যান ক্যাজুয়াল, এখানে একশো বাষট্টি জন লোক নেবে। আপনাদের বত্রিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের উচ্চতা হচ্ছে পুরুষের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা পাঁচ ফুট চার ইঞ্চি। চোখের এখানে তাদের সুঠাম দেহের অধিকারী হতে হবে। দুই নং পদের জন্য পদ সংখ্যা আটটি এবং বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বেতন ভাতা ছয়শো পঁচাত্তর টাকা দৈনিক মজুরি এবং আপনাদের উচ্চতা দেওয়া আছে একই। তারপরে তিন নম্বর পদের জন্য হাইজিন হেল্পার ষোলোটি, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, ছয়শো পঁচাত্তর টাকা। এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। আর বেতন বিভাগ এখানে দেখতে পাচ্ছেন চার নং পদের জন্য পঁচিশটি এবং পদ সংখ্যা পঁচিশটি, এখানে ছশো পঁচাত্তর টাকা বেতন ভাতা। পাঁচ নং পদের জন্য বেকার হেল্পার বারোটি ক্যাজুয়াল, সবগুলো কিন্তু ক্যাজুয়াল, এখানে আবেদন করতে পারবেন। তারপরে ছয় নং পদের জন্য মেইনটেন্যান্স হেল্পার ক্যাজুয়াল দশটি। সাত নং পদের জন্য সেন্ট্রাল সেন্টার হেল্পার ক্যাজুয়াল, শুধু পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে বিজ্ঞান বিভাগ হতে এখানে পাশ হতে হবে। আট নম্বর পদের জন্য একশো চল্লিশটি পদ নেবে ক্যাজুয়াল। এগুলো কিন্তু ক্যাজুয়াল মজুরি ভিত্তিক। এখানে আপনি যদি একজন বেকার বসে না থাকতে চাইলে এখানে আবেদন করতে পারেন, কারণ এখানে আবেদন করার জন্য আপনাদের যোগ্যতা কিন্তু এসএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। যোগ্যতা কম চেয়েছে, তাই অবশ্যই ঘরে বেকার না বসে থেকে আপনি এখানে কাজ করতে পারেন এবং যদি আল্লাহ তাআলা ভালো রেখে থাকে আপনার ভাগ্যটাকে, এখানে চাকরি পেতে পারেন। আর এখানে চাকরি পাওয়ার জন্য বেশি এখানে লিখিত পরীক্ষা হয় না, এখানে আপনাদের পরীক্ষা হবে, আপনাদের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। আর আবেদনের সময়সীমা আপনাদের আমি একটু বলে দিচ্ছি, আগামী তেইশ তারিখ থেকে আবেদন শুরু, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে আপনাদের আবেদন গ্রহণ করা হবে। উননব্বই দিনের ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে এবং যদি আপনার কর্মক্ষেত্র সন্তোষজনক হয় তাহলে আবারও আপনাদের নবায়ন করা হবে। সেই চুক্তি ভিত্তিতে আপনাদের নিয়োগ দেওয়া হবে। আর এখানে আপনাদের আরেকটি কথা বলে দিই, সেটি হলো এখানে কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। চারটি চারটি অপশন থাকবে, যেটি আপনার সঠিক হবে সেটি আপনি পূরণ করতে পারবেন। এখানে আপনাদের তেইশ তারিখ থেকে আবেদন শুরু। এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে টেলিটকের মাধ্যমে bbal টেলিটক ডট কমে আপনারা ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন এবং বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ মে মাসের বাইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনাদের টাকা লাগবে হচ্ছে এক থেকে তেরো নং পদের জন্য আবেদন ফি একশত বারো টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে কোনো অবস্থাতে গৃহীত হবে না। সম্পূর্ণ ভুল তথ্য থাকলে আপনাদের আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে, তাই অবশ্যই সতর্ক। আর এস এম এস পাঠানোর ঠিকানা সহ সবকিছু দেওয়া আছে।
সবাইকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।